মশলা ধোসা আমার আজকের রেসিপি। ধোসাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রোল করে করে উঠিয়ে নেব। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, মশলা ধোসা বানানোর জন্য এখানে আমি দুটো আলাদা আলাদা পাত্রে নিয়েছি আর একটা পাত্রে দিয়ে দিয়েছি এক বাটি বিউলির ডাল, আর ওই একই বাটির 3 বাটি চাল অন্য একটা পাত্রে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জল। এখানে আমি সিদ্ধ চাল ব্যবহার করেছি, সরু মোটা যেটা ইচ্ছা আপনারা ব্যবহার করতে পারেন। চাল আর ডালটাকে এভাবে ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। চাল ডালটা আমার ধোয়া হয়ে গেছে। এবার একটু বেশি পরিমাণ জল দিয়ে এটাকে আমি 8 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। ফিরে এলাম 8 ঘন্টা পর। এই 8 ঘন্টায় চালটা জল সোক করে খুব সুন্দর ফুলে উঠেছে, একইভাবে ডালটাও ফুলে উঠেছে। এবার আমি চাল আর ডালটাকে এভাবে ভালোভাবে ধুয়ে 3 থেকে 4 বার জল পাল্টে নেব। চাল ডাল ধোয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা বড় মিক্সিং জার। প্রথমে আমি ডালটা এর মধ্যে দিয়ে দিয়ে অল্প একটু জল, হাফ কাপ মতন জল দিয়ে ডালটাকে ভালোভাবে পিষে নিয়েছি। নিয়ে একটা বড় ডেকচির মধ্যে রেখে দিয়েছি। এবার আমি এই চাল থেকে অর্ধেকটা পরিমাণ চাল প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু জল। চালটাকে আমি দুবারে পিষে নেব। এটাকে খুব ভালোভাবে মিক্সিতে পিষে নিতে হবে। এবার ওই ডালের মধ্যে আমি চালের মিশ্রণটা ঢেলে দিলাম। একইভাবে দ্বিতীয়বার চালটা আমি পিষে নিয়েছি, নিয়ে এটাকে ওই একই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল আমি ওর মধ্যে দিয়ে দেব। পরে আরও জল লাগবে, সেটা আমি পরে মেশাবো। দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে। এবার একটা হাতা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। এটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা আগে দিয়ে ফেটিয়ে এটাকে ঢেকে রেখে দিলে খুব তাড়াতাড়ি এটা পচে ফুলে উঠবে। লবণটা আপনারা ধোসা করবার সময়ও দিতে পারেন। এইভাবে আরও 2-3 মিনিট এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটা ঠিক এরকমই হবে, এর ঘনত্বটা ঠিক এরকমই হবে। এবার এটাকে আমি ঢেকে একটা গরম জায়গা কিংবা গরম কাপড় দিয়ে, বিছনার চাদর, বস্তা যাই হোক দিয়ে 8 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা ঢেকে রাখবো। এবার আমি একটা মশলা করে নেব। এর জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 6টা শুকনো লঙ্কা, ধনে, জিরে, কয়েকটা ছোট এলাচ, দারুচিনি, কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিয়েছি একটু মৌরি, দিয়ে দিচ্ছি একটু জয়িত্রী। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। এবার দিয়ে দেব অল্প একটু জোয়ান। এবার এই মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটা দিয়েও এটাকে মিনিট খানিক ধরে ভেজে নিয়ে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে তারপর মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। সরি বন্ধুরা, পেস্ট নয়, ভালোভাবে গুঁড়ো করে নেব। মশলাটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি।
ওই স্কেলারিটা।
এটা দিয়ে আমি মশলা ধোসাটা বানাবো। মশলাটা আমার রেডি। এখানে নিয়ে নিয়েছি 6টা সিদ্ধ আলু। এবার আলুটাকে আমি এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুটা একেবারে ম্যাশ করলে হবে না, যেন একটু দানা দানা ভাব থাকে, তাহলে মশলা ধোসাটা খেতে সুস্বাদু হয়। আলুটা আমার মাখা হয়ে গেছে। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা চীনা বাদাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এই বাদামগুলো আমি ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নেব। বাদাম ভেজে উঠিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আরও একটু তেল। এবার দিয়ে দিচ্ছি একটু চার ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এবার দিয়ে দেব ফ্রেশ কারি পাতা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব মিহি করে কুচানো, বা আপনারা এটাকে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, আদা কুচি বা গ্রেট করা আদা 1 টেবিল চামচ এখানে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতন কম বা বেশি করে দিতে পারেন। পেঁয়াজ লঙ্কাটা অল্প অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। যতটা পরিমাণ আলু আমি ব্যবহার করব সেরকম পরিমাণই আমি লবণ এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে নেওয়া সিদ্ধ আলু। আলুটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে ভালোভাবে এটা মিশিয়ে নেব। দেখুন, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টেবিল চামচ ব্যবহার করছি আমি এখানে হাফ টেবিল চামচ। প্রথমে দিলাম চাট মশলা, এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলা, আরও একটু দিয়ে দেব। আরও একটু গুঁড়ো মশলা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। গুঁড়ো মশলা বলতে মিক্সিতে যেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার মশলা দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ভেজে রাখা চীনা বাদাম, আর বাদামটা আমি একটু হাত দিয়ে দু টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে বাদাম। বাদামটা একটু মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের মশলা ধোসার মশলাটা, মানে যে পুরটা আমি ভরবো সেই পুরটা। দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফিরে এলাম প্রায় 7 ঘন্টা পর। দেখুন, ব্যাটারটা খুব সুন্দর ফুলে উঠেছে। এটা গরমকাল হলে খুব সহজেই ফুলে যায়, 7 ঘন্টারও প্রয়োজন হয় না। এবার আমি দেখে নেব ব্যাটারটা কতটা ফুলে উঠেছে। ধোসা করবার জন্য অতিরিক্ত ফুলে উঠলে ধোসাটা ঠিক মতন হতে চায় না। এবার আমি হাতা দিয়ে দেখে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা আমার ঠিকই আছে। এর থেকে বেশি ফুলে উঠলে ধোসাটা বানানোর সময় অসুবিধা হয়ে যায়। এবার এটাকে আমি আরও 2-3 মিনিট এরকমভাবে নেড়ে নেব। দেখুন, ধোসা বানানোর জন্য ব্যাটারটা আমার সম্পূর্ণ তৈরি। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা ননস্টিক তাওয়া, আর একটা টিস্যু পেপারের মধ্যে অল্প একটু রিফাইন্ড তেল নিয়ে প্রথমে তাওয়াটার চারিদিকে আমি এইভাবে লাগিয়ে দিলাম। তাওয়াটা গরম ঠিকঠাক হয়েছে কিনা এবার এর মধ্যে একটু জলের ছিটে দিয়ে দেখে নেব।
ধোসা বানানোর জন্য তাওয়াটা গরম হওয়াটা খুবই প্রয়োজন। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এক হাতা এর মধ্যে দিয়ে আমি চারিদিকে এভাবে ব্যাটারটা ছড়িয়ে দেব। আর দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন হাতাটা এই তাওয়া থেকে না ওঠে, অর্থাৎ হাতার কোনো অংশ যেন, কোনো না কোনো অংশ যেন এই তাওয়ার মধ্যে লেগে থাকে। তা না হলে হাতার সঙ্গে এই ধোসাটা উঠে আসে আর ছিঁড়ে ছিঁড়ে যায়। এবার আমি এটা দিয়ে কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করবার পর দেখুন ধোসাটা ধীরে ধীরে রং ধরতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা মশলা বা পুর। দিয়ে দিলাম বানিয়ে রাখা মশলাটা। দেখুন ধীরে ধীরে চারিদিক দিয়ে ধোসাটা আমার আপনা আপনি উঠতে শুরু করেছে, মানে এটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এটাকে রোল করে উঠিয়ে নেব। ধোসাটা গরম গরম পরিবেশন করতে হয়। এইভাবে রোল করে উঠিয়ে নিয়ে আমি গরম গরমই পরিবেশন করব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এবার ধোসাটা আমি পরিবেশন করব। দেখুন ধোসাটা আমি এখানে ধনে পাতা আর বাদাম চাটনি দিয়ে পরিবেশন করেছি, কিছুটা মশলাও দিয়েছি আর টমেটো সসও দিয়েছি। আর এটা দেখুন খুব সুন্দর মচমচেও হয়েছে। ভিডিওটা এত সময় দেখবার জন্য ধন্যবাদ।